দাম কত রাখছেন?
দাম 65,
65। কত বলতেছে?
66, 67।
66 থেকে 67। টার্গেট কেমন?
হ্যাঁ
টার্গেট কেমন আছে?
হ্যাঁ, 65 লাখে।
65। 65,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৮ ই ফেব্রুয়ারী ২০২৫ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত রাখছেন দাম আপনার গরুর?
65,
65,000। কত বলতেছে?
57, 58,
57 থেকে 58। নিয়ত কেমন আছে?
60 পার হইলে।
60-এর উপর। 60,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি 80।
80। দাম বেশি চাচ্ছে। আমরা অন্য গরু দেখার চেষ্টা করি যেগুলি মিডিয়াম সাইজের, 55, 60, সর্বোচ্চ 70 এরকম করে বিক্রি হচ্ছে। এই ধরনের গরুগুলির দামগুলি জানার চেষ্টা করি। কত রাখছেন দাম?
হ্যাঁ, দাম রাখছি 65,
কত রাখছেন দাম? 65। কত বলতেছে?
বলতেছে 55,
55। নিয়ত কেমন আছে?
60 হলে ছাড়া দেবো।
60। 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই ষাঁড় গরুগুলি খামারের জন্য পারফেক্ট। আমরা এই ধরনের ষাঁড় গরুগুলি সবসময় দেখার চেষ্টা করি। ভাই, কত রাখছেন দাম? 65। কত বলছে ভাই? 55 বলে। নিয়ত কেমন করছেন? 60-এর মধ্যেই। 2 থেকে 3 হাজার টাকা কম, 60 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ওটা করে বললি আইদি, ওটা এই বললে
মুরব্বী দাম কত রাখছেন? 55। কত বলতেছে? 45। নিয়ত কেমন করছেন? 50 নিয়ত আছে, তারপরে বাজারের কথা তো বলা যাবে না। 50 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
65,
65। কত বলতেছে?
55,
55। টার্গেট কেমন?
1-2 হাজার কম 60।
2000 কম, 60 পর্যন্ত বিক্রির টার্গেট।
আমরা চলে যাই আমার হাতের ডান পাশে। দরদাম চলছে নাকি? কত রাখছেন দাম?
দাম চাইলে ভাইয়া 65, 62 দাম
62। কত বলতেছে?
বলতেছে ভাইয়া 54.5
54,500 বলতেছে।
বলতেছে। টার্গেট হলো 56 হলে ছাড়ে দিব।
56 নিয়ত আছে। 56,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আর এইটার দাম কত বলতেছে?
দাম বলতেছে ভাইয়া 54,000,
54। এটার নিয়ত কেমন আছে?
নিয়ত 55,000।
55। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে শনিবার,
বাজার খুবই খারাপ, খুবই খারাপ, কোনো পার্টি নাই বাজারে, কোনো পার্টি নাই, বাজার খুব খারাপ,
বাজারে পাটি নেই। আজকে তো শনিবার, এমনি ব্যাংক বন্ধ থাকে।
ব্যাংক বন্ধ,
তারপরে এবার আলুর বাজার খুব কম।
কম
আলুর বাজার ঠিক থাকলে গরুর বাজারও ঠিক থাকতো।
অবশ্যই, বাজার খুবই খারাপ।
কথা ঠিক
আমি খারাপ বলছি?
না? না, কথা ঠিক।
আলুর বাজার ঠিক থাকলে গরুর বাজার ঠিক থাকতো।
আলুর দাম কম, গরুরও দাম কম,
আলুর দামও কম, গরুরও দাম কমে গেছে। তবে একটাই কিন্তু সুযোগ খামারিদের জন্য, এখন কিন্তু এই গরুগুলি যদিও স্টকে রাখে, এক মাস পরেও যদি বিক্রি করে তারপরে কিন্তু কিছু লাভবান হতে পারে, এটা কিছু পাবে আশা করা যায়।
কিছু পাবে আর কি।
কত রাখছেন দাম? 55। কত বলতেছে? 45 থেকে 46। কত হইলে বিক্রি করবেন? 47। 47,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আমি যে কথাটি বলতেছিলাম, আজকে শনিবার, আজকে কিন্তু এমনিতে কাস্টমার থাকে না, তারপরেও আমার কাছে মনে হচ্ছে যে এই গরুগুলির আজকে একটু দরদাম কম। তা আমি আপ্রাণ চেষ্টা করব এই গরুগুলির দামগুলি জানিয়ে দেওয়ার। দাদা কত দাম রাখছেন?
দাম তো রাখছি 62,
62। কত বলতেছে দাদা?
52, 53,
52, 53। টার্গেট কেমন?
আর 56 পার হলে
56 উপর লাগবে। 56,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। হুজুর কি গরু কিনতে আসছেন না বেড়াতে আসছেন?
ওরে কিনতে আসছে
এই ধরনের গরু নাকি
আরিয়া গরু
ষাঁড় গরু? কত দামের মধ্যে?
40,000 বলে।
40। কিন্তু এই গরুগুলা তো 40 কখনো পাবেন না। 40 গরু কিনতে গেলে আপনাকে একটু ছোট সাইজের মধ্যে যেতে হবে। দাম কেমন রাখছেন?
দাম 48।
48। কত বলতেছে? 40। নিয়ত কেমন আছে ভাই? 42 থেকে 43।
দুটার দাম রাখছেন কত?
দাম রাখছি 110,
110। সর্বোচ্চ কত বলতেছে?
সর্বোচ্চ 92 বলতেছে।
92 বলতেছে। আপনার নিয়ত কি 95 আছে নাকি 95? 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। গরু কাশি মারে কেন ভাই? দাম কেমন রাখছেন?
দাম ভাই রাখি 52।
52,000। কত বলতেছে?
খালি আসলাম এখন।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন আছে বিক্রির?
ভাই 45 পার হইতে হবে তাহলে
40-এর উপর?
45 পার হইতে হবে।
45-এর উপর। 45,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন দুটার?
দাম চাইছি 1,10,000।
1,10,000। কত বলতেছে? 90। টার্গেট কি 95? 91 থেকে 92 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
50।
50,000। দাম বেশি। ভাই কত রাখছেন দাম?
দাম তো চাইতেছি 43, 44,
43, 44। কত বলতেছে?
35, 36,
35, 36। টার্গেট কেমন, 40-এর উপর নাকি 40-এর মধ্যে?
না 40-এর মধ্যে।
40,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত বলতেছে?
এটা 37, 36,
37। টার্গেট কেমন করছেন?
টার্গেট করছি 40-এর কাছাকাছি।
40-এর কাছাকাছি। 40,000 টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। এই সাইওয়াল বাচ্চাটার দাম কত রাখছেন?
দাম তো আজ 55।
55। কত বলতেছে?
হ্যাঁ,
কত বলে?
এই গাড়াটা ঠিক আছে, 45, 46।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন আছে?
এই 50 ভাঙিয়া যদি হয় 2 1 2 400 500 কম তাহলে বেচা।
50-এর মধ্যে। 50,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
কম শোনা ওইটা মোবাইলটা
হ্যাঁ, মোবাইলটা কম শোনাবে।
কম শোনাবো নাই।
কেন কম শোনাবে?
এটা বাবু 30 50 বেচাম।
হ্যাঁ, ওইটা তো কথা।
দাম কত রাখছেন?
আপনার গরু তো আপনারে শিং মারে।
কি আর করিব, ওরা দাম 60।
দাম কত রাখছেন? 60,000 চাচ্ছেন।
হ্যাঁ, বলতেছে কম,
কত বলতেছে? কত বলে?
ওই 8 9।
58 বলছে। তারপরও বিক্রি করেন নাই।
না
কত হইলে বিক্রি করবেন?
50।
50। 48 বলতেছে, তাহলে 50 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। গরু সাইওয়াল।
এ কেন মোর মোবাইলত ভাইরাল করে, কিছুই বুঝো না।
আপনি আজকে সারা বিশ্বের মধ্যে চলে যাবেন। আপনার গরুরও চেহারা ভালো, আপনারও চেহারা ভালো, সমস্যা নেই।
হ্যাঁ।
দাম কত রাখছেন মুরব্বী? দাম কত রাখছেন? 65। কত বলতেছে? কিছু কম 60। টার্গেট কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির? 60-এর উপর। হাই হাই, আপনার গরু তো আপনারে মারতেছে।
হ্যাঁ।
মানে সবসময় ফলমূল খাওয়াইতো তো, আজকে এখন ফল হাতে নেয় নেই।
না না, গরুটা উনি পোষ মানাইতে পারে নাই, মনে হচ্ছে যে কিছু একটা গ্যাপের সমস্যা আছে। ওই যে আল্লাহ রে আল্লাহ।
এই।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।